শিশুর অপারেশন করা হলো না সাঁতরাগাছি ট্রাফিক পুলিশের কারণে, এমনটাই অভিযোগ শিশুর পরিবারের। গাড়ির পলিউশন পেপার ঠিক না থাকায় পুলিশের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ। অভিযোগ, দীর্ঘক্ষণ আটকে রাখায় বাতিল হলো শিশুর চোখের অস্ত্রোপচার। সাঁতরাগাছি ট্রাফিক পুলিশের কর্মীর বিরুদ্ধে অভিযোগ, 2000 টাকা না দেওয়ায় আটকে রাখার অভিযোগ। পূর্ব মেদিনীপুরের বাসিন্দা শেখ শহীদুল তার শিশুকে নিয়ে কলকাতা মেডিকেল কলেজে আসার সময় সাঁতরাগাছিতে গাড়ি আটকায় পুলিশ। বারবার আবেদন করা সত্ত্বেও রেহাই পায়নি শিশুর পরিবার। ফাইন নয়, দিতে হবে অতিরিক্ত টাকা, অভিযোগ শিশুর পরিবারের। পুলিশের বিরুদ্ধে নবান্নে অভিযোগ পরিবারের। পুরো বিষয় খতিয়ে দেখা হচ্ছে বলে দাবি হাওড়া সিটি পুলিশের।
কি হলো?
এই তো আজকে ওটির ডেট দিয়েছিল। এক মাস দৌড়ানোর পর আমার বাচ্চাটাকে আজকে ওটির ডেট দিয়েছিল। আমি হাত পা ধরেও বলছি, স্যার একটু দেখুন আমার বাচ্চার দিকে, আমার বাচ্চার লেট হয়ে যাচ্ছে, আজকে ওটির ডেট দিয়েছে, আপনি যা করবেন আপনি ইনলিগিনভাবে এটা করেন না, আপনি কেস দিয়ে দিন, আমরা কেস নিয়ে চলে যাচ্ছি, যা করার করুন, কিন্তু আমার বাচ্চাটার সময় মতো ওটি না হলে ও চোখে দেখতে পাবে না। আমি কান্নাকাটি করে হাতে পায়ে ধরেও অনুরোধ করছি, কিন্তু একবারও আমাকে শুনেনি।
যে পুলিশের জন্য অপারেশন হলো না?
না, আজকে ঘুরিয়ে দিল আমাদেরকে।
রিকোয়েস্ট করেছিলেন তো পুলিশের?
অনেক করে রিকোয়েস্ট করেছি, ওখানেও বলেছি, আমরা সোশ্যাল মিডিয়াতেও ছেড়েছিলাম, অনেক করে বলেছি, কিন্তু ওরা তাও বলছে না, আমরা সিস্টেমের বাইরে যেতে পারবো না, টাইমের সময় আসতে পারে না, ভর্তি করতে পারবো না।
কাগজ দেখানোর পরেও ছাড়লো না ডাক্তার?
না, আমি হাতে পায়ে ধরে কান্নাকাটি করছি যে স্যার আমি আপনার মেয়ের মতো, আমার বাচ্চাটার দিকে তাকানোর ভবিষ্যৎ খারাপ হয়ে যাবে, আপনি প্লিজ আমাদেরকে ছেড়ে দিন একটু তাড়াতাড়ি, ওটির সময় আছে, ওর সময় পেরিয়ে যাচ্ছে, তাও উনি ছাড়লেন না।
ক ঘন্টা আপনার সময় কাটালো?
হ্যাঁ, 2 ঘন্টা ওখানে লেট করে দিল।
তার জন্য আজকে অপারেশন হলো না?
না, একটা চোখের হয়েছিল, আর একটা চোখের আজকে করে নিতে ডেট দিয়েছিল, তাড়াতাড়ি করে নিতে বলেছিল, নাহলে ব্লিডিং চলে আসবে, কিন্তু তারা তাও শুনেনি। আমি হাতে পায়ে ধরে বলার পর শুনে
আজকে যখন হাসপাতালে গেলেন কি বললেন ডাক্তার?
ডাক্তারবাবু কিছু বলেনি, বলছে যে দেরি হয়ে গেছে, আজকে ভর্তি নেওয়া যাবে না, বলছে আপনারা টাইমে আসবেন না তো আমরা কি করব।
আপনার নাম?
আমার নাম ফিরোজা বিবি।
আপনি কি হন?
আমি মা, বাচ্চার মা আমি।
বাচ্চার মা?
আমার নাম শেখ শাহিদুল, আমি পূর্ব মেদিনীপুর ভগবানপুর থেকে। আমরা আমার দাদার মেয়ে, 1 বছর 7 মাস বয়স, আমার অপারেশনের জন্য আমরা কলকাতা মেডিকেল কলেজে আমরা নিয়ে যাচ্ছিলাম। নিয়ে যাওয়ার পথে আমাদেরকে সাঁতরাগাছি নিউ বাস স্ট্যান্ডের কাছে আমাদের সিগন্যালে আমাদের গাড়িটা আমরা দাঁড় করাই, সিগন্যাল পড়ে যাওয়ার কারণে। তো একটা সিভিক ভলেন্টিয়ার এসে আমাদের গাড়িটাকে দাঁড় করায়, তারপর বলছে সাইডে আসো। তারপরে আমরা বললাম যে এরকম আমাদের এরকম মেডিকেলে আমরা পেশেন্টকে নিয়ে নিয়ে যাচ্ছি, এরকম আমাদের পেশেন্টের ওটির ব্যাপার আছে, তো লেট হয়ে যাবে, আমাদের মেডিকেলের কাগজগুলো দেখুন। বলছে ঠিক আছে, নেমে নেমে আসো, দেখে ছেড়ে দেবো। তারপরে আমরা সমস্ত কাগজ দেখালাম, মেডিকেলের কাগজ, বাকি গাড়ির কাগজ সমস্ত দেখালাম। দেখানোর পরও ওনারা মানে এ করে দেখলো যে গাড়ির পলিউশনটা ফেল আছে। ফেল আছে থাকার কারণে আমরা যখন বললাম পলিউশন ফেল আছে, তখন বললাম স্যার অনলাইন স্যার যা চালানো হয় স্যার আপনারা করে দিন, আমরা লেট হয়ে যাচ্ছে স্যার, আমাদের পেশেন্টের ব্যাপার, ওটির 2টোর সময় সময় দেওয়া আছে, নাহলে স্যার খুব সমস্যার মধ্যে পড়ে যাব করে স্যারকে বললাম। না স্যার তখন বললো যে কত কী দেবে? আমরা তখন বললাম কত কী বলতে স্যার, না এরকম কত দিতে পারবো বলো। আমরা সেটি বুঝতে পারলাম না। আমরা স্যার লিগালিভাবে যেটা অনলাইন চালানো হয় সেটা আপনি করে দিন, আপনি কেস দিয়ে দিন, আমরা আমাদের পেমেন্ট করে আমরা কেসটা তুলে নেব। না তখন স্যার বললো যে এরকম কত দেবে, 2000 টাকা দাও। তখন আমরা বললাম যে স্যার মানে 2000 টাকা এটা কিসের জন্য? না আমি এই বলতে বলতে আমার দাদা, যে আমাদের গাড়ির মালিক যে দাদা, উনি 200 টাকা বের করে দিয়ে দেয়। 200 টাকা যখনই বের করে দিয়ে দেয়, ওনার হাত থেকে মানে ব্লু বুকটা তখন কেড়ে নেয়। কেড়ে নিয়ে বলছে যে ওই টাকা দিয়ে খেতে খেতে তোমরা চলে যাও। ব্লু বুক, গাড়ির কাগজগুলো সমস্ত নিয়ে নেয়, বলছে খেতে খেতে তোমরা এবার চলে যাও। তখন আমরা বললাম যে স্যার, আমি তখন প্রোটেস্ট করলাম যে স্যার আপনার তো এইভাবে আটকে কাগজপত্র গাড়ির ব্লু বুক আটকে রাখার কোনো রাইট নয়। আপনি যেটা সিস্টেমের মধ্যে যেটা কেস হয় আপনি কি সেটা কেস ফাইল করুন, লিগালিভাবে যেটা আপনার করার প্রসেসর আপনি করুন, কিন্তু এইভাবে আপনি কোনো পেপারস দিচ্ছেন না, কোনো কাগজ দিচ্ছেন না, আপনি কিসের আধারে আপনি কাগজগুলো আটকে রাখছেন? কাগজ যে আপনি আটকে রাখছেন আমাদের লিখিতাং দিন যে এই কারণে আমি কাগজগুলো আটকে রাখছি। আপনি তো কিছুই করছেন না, আপনি সমস্ত কাগজ রেখে আমরা কী করে চলে যাবো স্যার? তখন বলছেন আমার নামে কত কেস করবে, আমার নামে কেস করবে, চলে যাও। তখন বললো যে আপনি কেস করবেন তো আমার নামে কেস করবেন, চলে যান। আমি তখন ফেসবুক লাইভটা আমি শুরু করলাম। ফেসবুক লাইভ করে আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে আমি রেকর্ডিং করে আমি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছি। হচ্ছে আমরা তারপরে আমরা যখন সেখান থেকে আমাদের এএসআই স্যার এলো, আপনার সাঁতরাগাছি থানা থেকে স্যার আসার পরে বিষয়টা আমাদের কাছ থেকে শুনে ওনাদের যে অফিসার যিনি ছিল দায়িত্বে, তখন ওনাদেরকে হালকা ফুলকা করে বকাবকি করলো যেগুলো কোনো সিস্টেম হয়, এগুলো কোনো সিস্টেমের মধ্যে কাজ হচ্ছে, এরকম বাচ্চাদের ওটি আছে, আপনারা এরকম হ্যারাসমেন্ট করাচ্ছেন। তারপরে বলে স্যার বলে আমাদেরকে পিঠে হাত ফাত গুলিয়ে আমাদেরকে বললো যে ঠিক আছে তোমাদের দিয়ে দিচ্ছি, তোমরা মাথা ঠান্ডা করো। তারপরে আমাদের কাগজগুলো দিতে বললো।
ক ঘন্টা পর?
আমাদের 1 থেকে 1.5-2 ঘন্টা হয়ে যাবে, আমাদের তো এই করতে করতে 1.5-2 ঘন্টা আমাদের সময় এখানে লেগে যায়। তারপরে আমাদের কাগজগুলো যখন আমরা আমাদের স্যার এসে আমাদের ওই কাগজগুলো দিল এএসআই স্যার এসে। আর তারপরে ব্লু বুকটা যখন আমরা চাইলাম, স্যার বললো যে ব্লু বুকটাও দিতে বললো স্যার, কিন্তু ব্লু বুকটা উনি কি এন্ট্রি করে দিয়েছে বলে বলছে দিতে পারবে না, সেই রকম সিস্টেমের মধ্যে ব্লু বুকটা দিতে পারবে না। তখন তারপরে আমরা যখন খুব লেট হয়ে যাচ্ছে, স্যার আমাদেরকে অনেক রিকোয়েস্ট করলো, স্যার বললো যে তোমাদের পেশেন্টের লেট হয়ে যাচ্ছে, তোমরা আমি দায়িত্ব নিচ্ছি, তোমরা এরকম আরটিওতে এসে তোমরা এসে নিয়ে চলে যাবে। তারপরে স্যার বলতেনও আমাদেরকে অনেক বলে আমাদেরকে বোঝানোর পরে আমরা তারপরে আমরা মানে সেটা খুব অত্যাধিক ভদ্র, সেটাকে আমরা মানে স্যালুট জানাই। তো উনি আমাদেরকে বলার পরে আমরা আবার মেডিকেলে গেলাম।
আমরা মেডিকেলে যাওয়ার পরে আমরা পৌঁছতে পৌঁছতে আমাদের 2:30 বেজে যায়, আর আমাদের 2টোর আগে আমাদের পৌঁছানোর কথা। অ্যাডমিট হবে 2টোর আগে, 4টার পরে উনার ওটি হবে বাচ্চার। এটা আমরা খুব মানে রিকোয়েস্টের খাতিরে আমাদের মানে আমরা এর ডেটটা পেয়েছিলাম। এমনিতে পুজোর ছুটি পড়ে যাবে, তাই জন্য খুব লেট হবে বলে আমার একজন কাকু এমবিবিএস ডক্টর আছে, ওনার একটা কথাবার্তা চলে, তো উনি কথাবার্তা বলে আমাদেরকে একটা মানে এর আগে আমরা একটা ডেটে গেছিলাম, তো আমরা কোনো রকম যে স্যার ডেকেছিল উনি একটা ছুটিতে চলে যাওয়ার কারণে আমাদের রিকোয়েস্ট করে বললো যে আপনারা সামনের সপ্তাহের দিকে আসুন, এই 2 সপ্তাহ পরে আসুন। তারপরে বাচ্চা যখন স্যার সিনিয়র স্যার দেখে বলছে যে এরকম বাচ্চাকে লেট করা যাবে না, বাচ্চার যদি চোখের মধ্যে ব্লাডিং চলে আসে তাহলে বাচ্চাটা চোখে আর দেখতে পাবে না, আর আমরা ওটি করলেও কোনোভাবে ওটি করা সম্ভব হবে না, তো আপনারা ইমিডিয়েটলি করুন, যেখানে হোক আপনারা করে নিন। ডান চোখের অপারেশন কলকাতা মেডিকেল কলেজে হয়েছে, তারপর সেটা বলে আপনার এখানে যদি লেট হবে আপনারা বাইরে থেকে অন্য জায়গা থেকেও করে নিন, নাহলে বাচ্চাটা ভবিষ্যৎ খারাপ হয়ে যাবে। তারপরে আমরা সেখান থেকে আমরা আমার ওই কাকুকে দিয়ে, আমার যে এমবিবিএস ডক্টর কাকু আছে ওনাকে দিয়ে কথাবার্তা বলার পরে আমরা আজকের ডেটটা পেয়েছিলাম। আজকে 2টোর মধ্যে ভর্তি হবে, 4টার পরে ওটি হবে। তারপরে এখান থেকে স্যাররা আমাদের অনেক রিকোয়েস্ট করেছি, সমস্ত মেডিকেলের কাগজ দেখিয়েছি, বললাম যে স্যার যেটা লিগালিভাবে যেটা আপনার প্রসেসর হয় আপনি করুন, আমাদের কোনো আপত্তি নেই, আপনার যেটা কেস দেওয়ার আপনি দেন, আমরা অনলাইন পেমেন্ট করে আমরা কেস তুলে নেবো। না স্যার বলছে যে ওইভাবে হবে না, তুমি সমস্ত তোমরা আমাদের ওই কাগজপত্র আটকে নিয়ে বলছে তোমরা চলে যাও। না আমরা যে চলে যাবো আমরা কিসের আধারে যাবো?
আজকে গিয়ে কি হলো হাসপাতালে?
হসপিটালে গিয়ে আমার পেশেন্ট আমরা ভর্তি করতে পারলাম না, আমরা পেশেন্টকে ভর্তি করতে পারলাম না। তারপরে এই পেশেন্টের এই বাচ্চাকে আমরা এখন কোথায় কী করবো আমাদের এই সিচুয়েশনের মধ্যে? আমরা তো এমনি মিডিল ক্লাস, আমাদের সেরকম যদি অর্থশালী হতাম আমরা না, আমাদের অ্যাডমিটই হয়নি, না লেট হয়ে গেছে, ওনাদের একটা সময় সিস্টেমেটিক তো আছে।
আজ অপারেশন হলো তো? অপারেশন হয়েছে? অপারেশন অ্যাডমিট করে
আমরা তো সেক্ষেত্রে মেডিকেলের পুরো সমস্ত বিষয়গুলো দেখিয়েছি, বলেছি, তা সত্ত্বেও আমাদের কোনো কথা শুনে একটু মানবিক দৃষ্টিভঙ্গিতে উনি একবারের জন্য ভাবেনি যে বাচ্চার ব্যাপার, মেডিকেলের ব্যাপার একটুও ভাবেনি। ওনার
আপনারা তো পুলিশকে কাগজপত্র দেখিয়েছেন, তাও ছাড়েনি পুলিশ।
সমস্ত দেখিয়েছি, না
একটা বাচ্চার অপারেশন হলো না আজকে। কি
বাচ্চার অপারেশন হলো না। এটার জন্য আমরা মানে আমাদের এমনি আমরা অর্থশালিক দিক থেকে আমরা এমনি মিডিল ক্লাস, আমরা যদি আমাদের অর্থ হতো আমরা যেখান থেকে প্রাইভেট জায়গা থেকে আমরা টাকা পয়সা পেয়ার করে আমরা করে নিতাম। আমাদের অর্থ নেই বলে তো আমরা সরকারি সংস্থার মধ্যে গেছি। কলকাতা মেডিকেল কলেজে একটা ওর ডান চোখের অপারেশন হয়েছে, ওর লেন্স পরানো হয়েছে। আমরা এত বলার পরে যে আজকে যে আমরা এই যে ছুটি মানে হলো না, 2-3 সপ্তাহ পুজোর ছুটি পড়ে যাচ্ছে, দুর্গা পূজার ছুটি, আমরা ইমার্জেন্সি তো বাচ্চাকে ওটি করাতে পারছি না, আমাদের অর্থ নেই আমাদের কাছে, আমরা আর মেডিকেলও সেখানে করতে পারছি না, আমাদের অর্থ নেই, প্রাইভেটেও করাতে পারছি না।
আজকে বাচ্চাটার
হলো না। বাচ্চাটার ভবিষ্যৎটা আমরা এখন কোথায় যাব?
কি বললো ডাক্তার? কি বললো যখন নিয়ে গেছিলেন হাসপাতালে?
ডাক্তারবাবু ওনাকে অনেক রিকোয়েস্ট করে বললাম, ওনারা বলছে যে এরকম তোমাদেরকে সিস্টেমের মধ্যে আসতে বলা হয়েছে, তোমাদের সুপারিশ করে তোমাদের উপর থেকে চাপ হওয়ার জন্য, মানে তোমাদের ডক্টরবাবু সুপারিশ করেছে বলে আমরা তোমাদেরকে কোনো রকম আসতেই বলেছি সময়ের মধ্যে। এবার তোমাদের রাস্তায় যদি সমস্যা হবে সেটা তো আমরা দায়ী নয়।
অপারেশন হলো না।
হলো না। বলছে রাস্তায় যদি সমস্যা হয় সেটার জন্য আমরা তো দায়ী নয়। ওনারা অ্যাকসেপ্ট করলো না।
আপনার নাম?
আমার নাম শেখ সাহেদুল।
আপনি কে হন?
আমি ওনার চাচু হই।